আমাদের জেলার কোরবানি পশুর চাহিদা রয়েছে তিন লাখ ছিয়াশি হাজার চারশো সাঁইত্রিশটি। আমাদের টোটাল প্রস্তুত আছে হলো সাত লাখ অষ্টাশি হাজার তিনশো বিশটি।
বন্ধুরা, নিয়ে এসেছি নওগাঁর রানীনগর উপজেলার এক পল্লীতে, যে গ্রামের নাম খাজুরাপাড়া। এই এলাকায় অনেক বড় পরিসরের একটি গরুর খামার রয়েছে। আমরা আগেও জানতাম না যে এত বড় পরিসরের একটি খামার এই প্রত্যন্ত এলাকাতে রয়েছে, তবে জানার পর আমরা এসেছি। আপনারা জানেন আর কিছুদিনের মধ্যেই কুরবানি ঈদ, অর্থাৎ কুরবানি এলেই স্বাভাবিকভাবে পশুর যে কেনা বেচা, পশু যারা চাষ খামার করেন তাদের খবরগুলি বেশি উঠে আসে। আমরা এই জাতীয় খবরের জন্যই আজকে আপনাদের একটু যুক্ত করেছি। নিয়ে এসেছি সেই রানীনগর গ্রামে খাজুরাপাড়ায়। এখানে একশো পনেরোটি ষাঁড় গরু রয়েছে এবং এই একশো পনেরোটি ষাঁড় গরু প্রত্যেকটি কম বেশি লাখ টাকার উপরে। আমরা এখানে জানবো যে ভাই রয়েছেন আমাদের এই খামারের, তিনি পরিচালনায় রয়েছেন, জোন ভাই। আপনার এই খামারে আমরা দেখছি অনেক বড় বড় গরু, এই গরুগুলি কেমন দামের এবং এই কি প্রত্যাশা নিয়ে এবার আপনারা ইয়ে করছিলেন?
উম, আমাদের এই খামারে আহ, মূলত সম্পূর্ণ প্রাকৃতিকভাবে আমরা খাবার দিয়ে থাকি।
হুম হুম
আমাদের এই খামারে মোটামুটি একশো পনেরোটা ষাঁড় গরু এবার রেডি করেছি আহ, আসন্ন ঈদুল আজহা।
উপলক্ষে। আচ্ছা, আমরা একটু গরুগুলো একটু দেখাই দর্শকদের। আপনার তো অনেক বড় পরিসরের খামার দেখছি এবং এই খামারকে এই অঞ্চলের মধ্যে আমার মনে হয় মানে যতগুলি খামার রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য একটি খামার। এই এবার যে গরুগুলি আপনারা সংগ্রহ করেছেন, কতদিনের গরু এগুলি এবং এই সার্বিক বিষয়টা আপনাদের প্রত্যাশাটা কেমন?
আমাদের এটা ছয় মাসের থেকে স্টার্ট শুরু হয়েছে, ছয় মাস, পাঁচ মাস, চার মাস। তো আমরা আশা করছি এবারে সম্পূর্ণ যে গরু মোটা তাজাকরণের জন্য যে খাবার দ্রব্যমূল্য এটা অত্যাধিক হারে বৃদ্ধি পাচ্ছে। তো আমরা এবার আশা করছি যে এই হাটগুলাতে আমরা ভালো দাম পাবো।
মানে একটা ভালো প্রত্যাশা রাখছেন।
জি
এবং আপনারা তো বিগত অভিজ্ঞতা নেই, এবারই ফার্স্ট মনে হয় আপনাদের এই খামারটা করেছেন।
জি জি।
এবং এই খামার করতে গিয়ে আপনাদের প্রথম পর্যায়ে যে অভিজ্ঞতাটা, এই অভিজ্ঞতাগুলোকে প্রতিকূল কি কি দেখছেন, মানে বাধা কি কি মনে হচ্ছে?
আমরা বাধা মূলত দেখছি যে গরু নিয়ে আসার পরে আমরা প্রথম যে স্টেপ সেটা হলো গরু সম্পূর্ণভাবে যে চিকিৎসা যেটা আমরা দিয়ে থাকি সেটা হলো এই দুইটা ভ্যাকসিন আমরা প্রথমে নিয়ে এসে দেখা যাচ্ছে পাঁচ সাত দিনের মধ্যেই করে ফেলি। এবং এই সমস্যাটা
মানে ভ্যাকসিনটা কি সংকট?
না, সংকট না, সরকারিভাবে সংকট আছে কিন্তু বেসরকারিভাবে অতটা সংকট
আচ্ছা, কিন্তু ভ্যাকসিনটা জরুরি, খুবই জরুরি।
জি, এটা খুবই জরুরি।
দাম কেমন এই ভ্যাকসিনের?
এগুলো তো বিভিন্ন মানে কোম্পানির বিভিন্ন দাম আছে। দেখা যাচ্ছে যে এফএমডির পাঁচশো টাকা এক একটা ভ্যাকসিনের মূল্য।
এই একটা গরুর প্রতি এই ভ্যাকসিন কতদিনের মধ্যে দিতে হয়?
একটা গরুর প্রতি দেখা যাচ্ছে যে পঁচিশ এম এল করে দিতে হয়।
মানে ব্যাপক। আপনার যেহেতু বড় খামার, এখানে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কত দামের গরু রয়েছে
আমাদের এখানে সর্বনিম্ন দেখা যাচ্ছে যে একশো এক লাখ পাঁচ হাজার থেকে শুরু করে আমরা দুই লাখ পর্যন্ত গরু আমাদের এখানে আছে।
এখানে? এই গরুগুলো কি দেশীয় একদম এই যে প্রান্তিক যে?
জি, তিন তিন জাতের গরু আমরা এখানে রাখছি। একটা হচ্ছে দেশি জাতের ষাঁড়, ফিজিয়ান এবং শাহিওয়াল।
আচ্ছা, আমরা দেখছি যে ঈদের বেশি দিন সময় নেই, অর্থাৎ তার হাতে গোনা যদি ধরি পনেরো থেকে ষোলো দিন রয়েছে। এখন পর্যন্ত এই আপনার বিপুল পরিমাণের খামারে গরু দেখছি, সাড়া কেমন পাচ্ছেন ক্রেতা?
আলহামদুলিল্লাহ খুবই ভালো সাড়া পাচ্ছি।
সাড়া ভালো।
জি,
আচ্ছা, এবং আপনারা যে কিনেছিলেন মোটামুটি সাত মাস আট মাস আগে কিনেছেন, খরচপাতি বাদ দিয়ে লাভের প্রত্যাশা কেমন থাকছে?
লাভের প্রত্যাশা এবারে আমরা খুব একটা লাভের প্রত্যাশা দেখতেছি না। আমরা আপাতত যে খরচ যেটা হয়েছে এটা উঠানোর চেষ্টা করতেছি।
মানে আপনি তো একটা পরিকল্পিত শেড করেছেন দেখি, একদম এই শেড করে বা আপনাদের একটা ফিউচার প্ল্যান রয়েছে, এবং আমরা দেখছি খুব সাজানো গোছানো একটা শেড, এবং এই শেডে আপনাদের আগামীতে আরো বড় পরিসরে খামার করার একটা চিন্তা ভাবনা আমরা মনে হয় আপনাদের কাছ থেকে জানতে পারছি। তবে এই যারা খামারি তরুণ উদ্যোক্তা রয়েছে তাদের জন্য আপনাদের কি কি আরো দেওয়ার মতো বার্তা আছে, মানে কি দেওয়া যাবে?
তরুণ যারা আছে আমি বলবো তাদেরকে যে খামার করলে অবশ্যই লাভবান হবে।
এটা একটা মানে আশা জাগাচ্ছে আপনাদের এই কথার উপর ভিত্তি করে, কারণ অনেক বেকার আছে যারা মনে করছে যে কি করব কি করব না, এবং এখানে প্রথম পর্যায়ে গরু কি মানে কেনার সময় একটা যাচাইয়ের বিষয়টি বেশি গুরুত্ব দেয়।
অবশ্যই যাচাই তো এটা একটা মানে
আমরা একটু যদি দেখাই এই গরুটি, ভাই একটু কাছ থেকে দেখান তো, অত্যন্ত নান্দনিক একটি গরু, লাল ষাঁড় গরু। মানে যারা গরু চয়েস করেন বা পছন্দ করেন তাদের পছন্দের তালিকার একদম পুরোপুরি উপযোগী বলা যায় এই গরুটি। তো এই জাতীয় গরু আসলে প্রতিপালনের উপরই অনেকটা নির্ভর করে, মানে যারা গরু খামারি, যারা এই গরুগুলোকে লালন পালন করে একটা প্রত্যাশার জায়গায় গ্রাহকের পূরণ করার চেষ্টা করেন, এই গরুটির দাম আপনারা কেমন?
এটা আমরা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা রাখবো।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। দর্শকদের আমরা একটু দেখাই, এটা এই মুহূর্তে যে খামার প্রান্তিক পর্যায়ে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। এটার মাংসর আপনাদের বেসমেন্টটা কেমন ভাবে ধরা হচ্ছে, মাংস কতখানি হতে পারে?
মাংস চার মণ প্লাস হবে।
চার মণ প্লাস।
জি।
আসলে কুরবানির হাটে দর্শনীয় একটি গরুর উপর দরের জায়গাটা কিছুটা ওঠানামা করে থাকে। এই জায়গাগুলি মনে হয় যারা খামারি তারা এই বিষয়টিকে বেশি গুরুত্ব দিয়ে থাকেন। যেমন সুন্দর নান্দনিক একটি গরু চার মণ, চার মণ প্লাস এটা আমরা আশা করছি মাংস হবে, সেটার এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। বাকিটা যখন হাটে এটা তোলা হয় তখন কিন্তু দরদাম হাঁকিয়ে পছন্দের জায়গাটা বা নিশ্চিত করে এই বিষয়গুলিকে কিন্তু কেনাবেচা হয়ে থাকে। তবে আসার কথা হলো গরুর দাম বর্তমানে আমরা দেখছি যে পর্যাপ্ত পরিমাণে দেশে গরু থাকার কারণে যারা কোরবানি দেন পছন্দের একটি গরু কেনার জন্য তাদের সামর্থ্য যারা রয়েছে এই জাতীয় টাকার কাছে আসলে বিষয়টা ওইভাবে মুখ্য হিসাবে ধরা হয় না। কারণ একটা সুন্দর নান্দনিক গরু টাকার কাছ থেকে অনেক দূরে জায়গাটি হচ্ছে যে পছন্দটা এখানে মুখ্য হয়ে ওঠে এবং সেই চিত্রটি কিন্তু এই আমরা খামারে দেখতে পাচ্ছি। তো আমরা আরও বেশ কিছু আপনাদের একটু খামারের চিত্রটা দেখাই। আরেকটি বিষয় জানিয়ে রাখি, চলতি এই মৌসুমে বিশেষ করে এবার কুরবানির এই মৌসুমে জেলা প্রাণী সম্পদ বলছে প্রায় সাত লাখ আশি হাজার গরু প্রস্তুত করা হয়েছে। অর্থাৎ এরকম খামার এবং প্রান্তিক পর্যায়ে খামারে যারা এরকম লালন পালন করেছেন তারা গতবার গতবারের চেয়ে খামারিও বেড়েছে। যেমন এই খামারটি নতুন হয়েছে, অর্থাৎ এই জাতীয় যারা খামারি তারা কিন্তু নতুন এগিয়ে এসেছে এবং এবার এই জেলায় যে চাহিদা রয়েছে মাত্র তিন লাখ চাহিদা রয়েছে বা তিন লাখ প্লাস। বাকি যে গরু এই প্রায় সাড়ে চার চার লাখের গরু, এই গরুগুলো কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে ছড়ানোর জন্যই কিন্তু এইরকমভাবে খামার পর্যায়ে তৈরি করা হয়েছে। তো আমরা প্রাণী সম্পদ অফিসের যিনি নওগাঁ জেলার কর্মকর্তা রয়েছেন তার কাছ থেকে একটু এই বিষয়টি আরো একটু জেনে আসি, চলুন। আচ্ছা, এটা।
আমাদের জেলার কোরবানি পশু চাহিদা রয়েছে তিন লাখ ছিয়াশি হাজার চারশো সাঁইত্রিশটি। আমাদের টোটাল প্রস্তুত আছে হলো সাত লাখ অষ্টাশি হাজার তিনশো বিশটি। উদ্বৃত্ত চার লাখ এক হাজার আটশো তিরাশিটি পশু আমরা নওগাঁর বাইরের জেলাতে আমরা দেশের বিভিন্ন স্থানে সরবরাহ করতে পারবো। যাতে করে আমরা আশাবাদী যে এবার গত বছরের তুলনায় তারা বেশ কিছু মুনাফা অর্জন করবে এবং আমরা আশা করছি যে এবার ভালো একটা ঈদ আমরা উপহার দিতে পারবো। এবং পাশাপাশি আমরা এও আশাবাদ ব্যক্ত করি যে পুরো নওগাঁ জেলাতে দশ থেকে বারো হাজার কোটি টাকার একটা ট্রানজ্যাকশন এখানে হবে। অর্থাৎ কয়েকটি দিনের ব্যবধানে কিন্তু বেশ কিছু টাকার একটা এনরোলমেন্ট এখানে হয়ে যাবে আসলে।